হ্যালো বন্ধুরা, তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন কান্দির বাস স্ট্যান্ড এসে গেছি, কারণ আমি একটা জায়গা যাচ্ছি, আর সেটা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি।
এসেছি এই যে দেখো মতিঝিলকে পার্কে, দেখতে পাচ্ছ মিটআপ শো করতে এসে গেছি। এখানে প্রচুর লোকজন আছে, এখন ভেতরে ঢুকবো। এই যে, আর এখানে সমস্ত লোকজনগুলো আছে, এখন ভেতরে যাব।
ভেতরে আসতেই দেখো কত ট্রফি আয়োজন করে রেখে দিয়েছে, আর সেগুলো তো খুব ভালোই লাগছিল, মজাই লাগছিল। তার জন্য একটা ছোট্ট ভিডিও করে নিলাম যে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আর এটা নিশ্চয় দেখে বুঝতে পারছো পোস্টারটা, এটা ছিল ফেসবুকে মিলন মেলা। তো সেই জন্য এখানে উপস্থিত হয়ে গেছিলাম। আর এখানে এসে একটু ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে একটু সকলে সবাই কমেন্টে জানাও। তো এখান থেকে অনেক ভিড় জমে গেছে। এবার কি করি, স্টেজ থেকে নেমে আসলাম, কারণ ওখানে অনেক বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাচ্ছিল, তাই নেমে চলে আসলাম। তো একটু ভাবলাম যে এই জায়গাটা একটু ঘুরে দেখি। আসলে পার্কেটা অনেকটাই বড়, আর সেই জন্য ঘুরতে টাইম লাগবে। তো কি করলাম যে ঘুরতে শুরু করে দিলাম। আর এটা হচ্ছে মতিঝিল পার্কে, লালবাগ ওল্ড মতিঝিল পার্ক। আর এটা দেখার খুব ইচ্ছে ছিল, সেই জন্য আরও এসেছিলাম। তো ঘুরতে অনেকটা টাইম লাগবে বলে ঘুরতে শুরু করে দিলাম। আর এখানটায় দেখো, এই যে পিছন থেকে দাদা ভাইদের অবস্থাগুলো দেখো, ওরা কিন্তু সং সেজে ভিডিও বানাচ্ছিল। যেহেতু আমি ভিডিওটা করছিলাম বলে আমার সাথে কীরকমভাবে আসছিল দেখো, আমার তো খুব হাসি পাচ্ছিল, মজাও লাগছিল যে দাদাভাই এমন সুন্দর সেজেছে, দারুণ অভিনয়টা শুরু করছিল। আর এখানটায় দেখো আমাকে সকলে সবাই ছেঁকে ধরেছে, যেন মনে হচ্ছিল যে আমি একটা সেলিব্রিটি মানুষ, কারণ আমার সঙ্গে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য এই যে দাদাভাইরা আমাকে একদম ছেঁকে ধরেছে। আর কি যে বলি, মানে অবশ্যই আমি খুব বড় না, আমি ছোট ধরনের মানুষ, আমি এখনও নিজেকে সাফল্য হতে পারিনি, তবু ওদের ইচ্ছা আমার সাথে ছবি তুলবে, ভিডিও করবে। তো আমিও সবার সাথেই ছবিও তুললাম, ভিডিও করলাম, আর সেই এনজয়ও হলো। এখানটায় তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে আমাকে এরকম কোশ্চেন করবে একটা।
করা হবে, কোশ্চেন উত্তর দিতে পারে কিনা দেখি। তো দিদি, একটা কোশ্চেন হবে তোমার জন্য, রেডি? কি এমন জিনিস ফিল করা যায় কিন্তু চোখে দেখা যায় না? ফিল করা যায় কিন্তু চোখে দেখা যায় না। ভাবো একটু, ভাবো ভাবো। একদম রাইট উত্তর দিদি, আপনার জন্য একটা গিফট আছে।
এই দেখো, তোমার নাম কি? আমার নাম হলু। তোমার নাম কি? আমার নাম পিঙ্কি। বাহ, খুব সুন্দর নাম। কোথায় এসেছো? আমি তো মতিঝিল পার্কে এসেছি। কি করছো তুই হলো? আমি এসেছি তোমরা কেমন আছো? সকালে সবাই কেমন আছে বলো? সবাই কেমন আছে একটু বলো। সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
সবাই ভালো আছেন। সবাই দিদিটাকে একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, লাইক কমেন্ট করে দেবো। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভালো। ঠিক আছে, ভালো থাকবি, ভালো। Bye bye.
তারপরে দাদাভাইটা অনেকক্ষণ পর আমাকে পেয়েছে, কারণ চান্সই পাচ্ছিল আমার সাথে ভিডিও করার জন্য। তো দাদাভাই বলছে, দিদিভাই আমি অনেকক্ষণ ওয়েট করছি তোমার সাথে ভিডিও করার জন্য। তো ভিডিও করতে শুরু করে দিলাম। তো চলো এবার হাঁটি হাঁটি করে বাড়িতে যেতে হবে, বাড়ি পৌঁছাতে পারি। এখানে এই দৃশ্যটা বেশ ভালোই লাগলো। তো চলো দেখা হচ্ছে next video. Tata, bye bye, সবাই ভালো থেকো।